নতুন প্রজন্ম কিন্তু ভাই ধানের শীষ চিনে না। আর এই বিষয়টি কিন্তু বিএনপির জন্য অশনি সংকেত। চরমোনাইয়ের চিফ ইন কমান্ড অর্থাৎ আমিরুল মুজাহিদিন নাকি আমিরুল মোমিনিন, মুফতি মাওলানা সম্মানিত আমির, সম্ভবত আমিরুল মুজাহিদিন বা আমিরুল মোমিনিন রেজাউল করিম বলেছেন BNP ভারতের ফাঁদে পা দিয়েছে। তিনি কোন বিশ্লেষণে বলেছেন, কোন ইঙ্গিতে বলেছেন তা তিনি জানতে পারেন, তবে আমরাও তো দেখেছি। আর তার ছোট ভাই মাওলানা মুফতি রেজাউল করিম চরমোনাইর সেকেন্ড ইন কমান্ড, তিনি বলেছেন BNP যেই ঘোরের মধ্যে আছে, দিবা স্বপ্ন দেখছে ক্ষমতায় চলে আসবে, তার আশায় গুণে বালি পড়ে যেতে পারে, কারণ নতুন প্রজন্ম ধানের শীষ চেনে না। প্রকৃতপক্ষে তাই। আওয়ামী লীগ ক্ষমতায় 17 বছর, এই 17 বছর তো ভোটই হয় না। আর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন তার যাদের বয়স 5, 6, একটু অবুঝ, আবার মনে আছে 8, যাদের বয়স, তাদের বয়স এখন 22, 23, 24, তাই না? অর্থাৎ বাংলাদেশের 3 কোটি ভোটার ধানের শীষ চিনে না। তারা দেখেছে কে অত্যাচারী, কে নির্যাতিত হয়েছে, কে আতাত করে, কারা আওয়ামী লীগের সাথে মিলে সমাজের সুবিধাভোগী, তারা কিন্তু এগুলো বোঝে। এই জিনিসটি বিএনপির জন্য অশনি সংকেত, ভয়ঙ্কর। BNP যে ঘুমে ঘুমে দিবা স্বপ্ন দেখছে তা আশায় গুণি বালি পড়েও যেতে পারে। তাছাড়া মানুষের মধ্যে যেই ধরনের ব্যাপক পরিবর্তন দেখছি, বিশ্বাস করেন, সবাই বলছে যে যারা একটু বেশি বিশ্লেষণ করে তারা হয়তো ভাবছে যে জামাত এই হয়েছে, জামাত পারবে কিনা, কিন্তু যারা সহজ সরল, হ্যাঁ, সোজা হিসাব, সোজা বুঝে, দেশ শান্তিতে থাকবে, দুর্নীতি হবে না, চুরি হবে না, মানুষ আল্লাহ বিল্লাহ করবে, তাদেরকে অপমান করবে না, মসজিদে যাইতে বাধা দিবে না, মাদ্রাসা বন্ধ করে দিবে না, সোজাভাবে তারা বুঝে শান্তিতে থাকবো। তারা কয় ভাই বিএনপিও একবার ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগও এসেছে, এবার ইসলামপন্থী কেউ আসুক, চরমোনাই, মামুনুল হক, এরা সবাই মিলে যাক। আর জামাতের কথা বললে তো আর কথাই নেই, কত নির্যাতিত নিপীড়িত হয়েছে। জামাতের নামে এখন দেখছি মানুষ বদনাম করে না, জামাতকে মানুষ নিন্দা করে না। এটা জামাতের বিশাল এক অ্যাসেট, বিএনপির জন্য সবচেয়ে আঘাতের বিষয়। তবে আবার হ্যাঁ, জামাতও শুধুমাত্র তাদেরকে ঘৃণা করে না এই জন্য তারা খুব খুশি হবে এমন কিছু করে নাই। তাদের প্রয়োজন এখন আত্মবিশ্বাস এবং প্রজ্বলিত নেতৃত্ব।
নতুন ভোটাররা আসলেই তো BNP চিনে না, তাই না? তারা দেখবে, বুঝবে, তারা আন্দোলন দেখেছে, হাসনাত আবদুল্লাহদের লড়াই সংগ্রাম দেখেছে, মির্জা ফখরুলদের আতাত দেখেছে। সুতরাং এত সহজ না BNP, যতই আক্রমণ করেন, স্বৈরশাসন দেখান। তাছাড়া BNP নিজেই খালেদা জিয়াকে অপমান করতেছে একের পর এক। তারেক রহমানের কমান্ডগুলোর কোনো পাত্তা নেই, চাঁদাবাজি বন্ধ করার জন্য নির্দেশ দিচ্ছে, কেউ মানছে না, সবাই মির্জা ফখরুল ওই আমির খসরুদের কমান্ডে চলছে। যাই হোক, এই যে মির্জা ফখরুলদের আতাত, এই নতুন প্রজন্ম কি বুঝে না? অবশ্যই বুঝে। তারা দেখেছে মির্জা ফখরুল কত সুখে চিকিৎসা করেছেন, বাড়িতে ছিলেন, বিদেশ ভ্রমণ করেছেন, তাদের পরিবারের তার স্ত্রী কন্যা কারো নামে কি মামলা হয়েছে, অথচ খালেদা জিয়া মৃত্যুর মুখে ছিলেন। এগুলো কি মানুষ বুঝে না? আপনি বলেন তো ভাই, আপনি বুঝেন না? আপনার বয়স ধরেন আরও বেশি, আপনি বুঝেন, আপনি ধানের শীষ চিনেন, কিন্তু আপনি কি এটা বুঝেন না যে মির্জা ফখরুল কতটা নিরাপদে ছিল? নিশ্চয়ই বুঝেন। এরপরে এনসিপির বীরত্ব, নেতৃত্ব, এটা কি মানুষ আপনি মনে করেন এতই ভুলে যাবে? নাহিদদের উপরে অত্যাচার, নাহিদদের যে সাহসী মনোবল, এটা কি মানুষ ভুলে যাবে? প্রশ্নই আসে না। এই যে জামায়াতের ধরেন 400 450 লোক শহীদ হয়েছে, এটা কি মানুষ ভুলে যায়? একজন রিক্সাওয়ালা, কামার, কুমার, এটা বিবেক আছে না? মানুষ কি ভুলে যাবে? ভুলবে না। সময় আসলে সকল ক্ষত নাড়া দিয়ে উঠবে। এরপরে ধরেন আপনার বিএনপির অসম কথাবার্তা, পাবলিক পালস বুঝতে না পারা, অথবা ইচ্ছাকৃতই ভারতের পন্থে বলা, এগুলা কি মানুষ দেখে না? ভোটারের হৃদয়ে এগুলা লাগে না? ভোটার অবশ্যই এগুলো কনসিডারেশনে নেবে। ছাত্রদলের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, ছাত্রলীগের স্টাইলে রাজনীতি করা, নিজস্ব কোনো রাজনীতি সৃষ্টি করতে না পারা, তরুণ প্রজন্ম এটা কিন্তু মারাত্মকভাবে দেখবে। এরপরে দেখেন, ব্যক্তি স্বার্থের কারণে মির্জা ফখরুল শুধুমাত্র খালেদা জিয়াকে মুক্ত করার জন্য মির্জা ফখরুল মির্জা আব্বাসের আন্দোলন করেনি। হ্যাঁ, এরপরে রুমিন ফারহানারা প্লটের জন্য খালেদা জিয়াকে বিক্রি করে দিয়েছে, দেয়নি? একটি প্লট পাওয়ার আশায় খালেদা জিয়াকে বেচে দিয়েছে। তাকে সংসদে পাঠাইছে, 6 জন জিতছে, সংসদে পাঠাইছে যে তুমি বোল্ড কথা বলো। সে কি করলো? খালেদা জিয়াকে বিক্রি করে দিয়ে সে প্লট চাইলো, 10 কাঠার একটি প্লটের জন্য তার কাছে খালেদা জিয়া নাই। তার ঔদ্ধত্য বেয়াদবিপূর্ণ আচরণ কি মানুষ বুঝবে না? জামাত করার দরকার নাই ভাই, আপনার সাধারণ মানুষ হইলেই হয়, খুনি ফ্যাসিবাদী না হলেই হয়, তাহলেই মানুষ। আপনি ভাবেন না, ধরেন আপনি একজন খুনি না, আপনি ফ্যাসিবাদী না, আপনি আওয়ামী লীগ না, আপনি ধর্ষক না, আপনি টাকা পাচারকারী না, আপনি ভাবেন তো আপনি এগুলো কনসিডারেশনে নেবেন না? ভোটের সময় নিশ্চয়ই নেবেন।
এরপরে দেখেন আপনার ভারতপন্থী হয়ে যাওয়া, ভারতের প্রতি দুর্বলতা বিএনপির। আমাদের দেশকে কিভাবে তছনছ করেছে ভারত আওয়ামী লীগের মাধ্যমে, এখন মানুষ তো সন্দেহ করতে শুরু করেছে, তাহলে ভোটাররা কি ভোট দিবে? আবার ওই যে মঈন খান একটা আছে, সে বলে মানুষ ভাত খাইতে চায় না, মানুষ ভোট চায়। এসব পাগলপূর্ণ আওয়ামী লীগের স্টাইলে কথা বললে হবে? এরপরে বিএনপির জনপ্রিয়তা এসবের কারণেই আসলে থ্রেটের পর্যায়ে পড়ে গিয়েছে, হুমকির পর্যায়ে পড়ে গিয়েছে। কিভাবে অজনপ্রিয় হয়, ধরেন BNP কিভাবে অজনপ্রিয় হবে এটা কিন্তু ভারত জানে। BNP অজনপ্রিয় হলে আওয়ামী লীগের লাভ, আওয়ামী লীগের লাভ হলে ভারতের লাভ। এ কারণে বিএনপিকে সেই ফর্মুলা দিয়েছে ভারত। BNP সেই হিসাবে কাজ করতেছে, ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে, ডক্টর ইউনূসকে আক্রমণ করতেছে, মানুষ যাকে ভালোবাসে তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে BNP. ভারত খেলা দেখাই দিয়েছে মোটামুটি, BNP ক্ষমতার জন্য সব করতে পারবে ভারত বুঝে গিয়েছে। এখন ভারত মানুষের পাবলিক সেন্টিমেন্টের বিরুদ্ধে বিএনপিকে দাঁড় করে দিয়েছে। এতে কার লাভ? আওয়ামী লীগের লাভ, ভারতের লাভ। লাভ নাই, বিকল্প শক্তি তো দেশে আছে, জামাত আছে না, ইসলামিক শক্তি আছে না, আর তাদের মধ্যে জোট হলে তো আর কথাই নেই। ইসলামকে নিয়ে সমালোচনা, ইসলামদেরকে উগ্র বলে কথা বলা, ধার্মিক মানুষকে মৌলবাদী ধর্মান্ধ বলে তিরস্কার করা, এগুলো তো মির্জা ফখরুল থেকে শুরু হয়েছে। তাহলে মানুষ কি করবে? আপনিই বা কি করবেন? আপনি বলেন, আপনি কি চাইবেন আপনার বাবা মসজিদে গিয়ে অপমানিত হোক, আপনার বোনটা বোরকা পরে স্কুলে গিয়ে তার বোরকা ধরে কেউ টানাটানি করুক? ছাত্রলীগ যা করেছে বলেছে, ছাত্রদল তাই বলছে, এবং ছাত্রদল যা করবে অতীতে ছাত্রলীগ তাই করেছে। এমনই তো হতে যাচ্ছে। ভাবুন তো আপনি কাকে ভোট দিবেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।